হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমাদের বাড়ির কাজ করা শুরু হয়ে গেছে। তো এই যে এই পাশে বাড়ি করব, খোয়ার ওই সাইডে, দক্ষিণ সাইডে। তো এই যে নারিকেল গাছ দেখা যাচ্ছে, ওইখান থেকে শুরু করে সামনের দিক থেকে বাড়ি করব। তো এই যে সিমেন্ট আনা হয়ে গেছে, রড আনা হয়েছে। তো আস্তে আস্তে আরও লাগবে, আরও আনা হবে। তো আনার তো শেষ নেই, জানেন বাড়ি করা শুরু করলে কত লাগে। তো যাই হোক, আমাদের বাড়ির কাজ এই যে অলরেডি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের পিলার বসানো হইতেছে, তো রড দিয়ে। তো এখানে সামনে আমাদের বারান্দা হবে, প্লাস হচ্ছে এখান দিয়ে পিলার বসানো হচ্ছে। তো এখানে চারটা রুম হবে, চারটা রুমে আর কি বাথরুম, টয়লেট আছে, kitchen room, drawing room, dining room সবই হবে। তো আপনারা পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন, তো আর জানাবেন কেমন হচ্ছে আমাদের বাড়ির কাজগুলা। তো আমরা অত বেশি ফাউন্ডেশন করতেছি না, যেহেতু গ্রামের সাইডে আমাদের এখান দিয়ে তেমন ভাড়া চলে না, এর জন্য আমাদের নিজেদের জন্যই ফ্ল্যাট সিস্টেম করে করতেছি। তো যাই হোক, সবাই এরকম করে করতে পারেন। তো যার যত বেশি টাকা আছে সে তত বেশি ফাউন্ডেশন করতে পারে। তো আমাদের যতটুকু সম্ভব আমরা ততটুকুই ফাউন্ডেশন তুলতেছি। তো আমাদের এতটুকুই আলহামদুলিল্লাহ। তো এখানে মিস্ত্রি কাজ করতেছিল। তো যেহেতু শীতের দিন, তো আমাদের অনেক মাটি তোলা লাগছে দিক দিয়ে, তো নিচু জায়গা ছিল, আরও তুলতে হবে। তো সাইড দিয়ে একটু মাটি তোলা হবে, আর পুরাটাই আমাদের বালি দিয়ে ভরতে হবে, ইট বালি যেটা। তো পানি দিচ্ছিলাম, যাই হোক আমি প্রতিদিনই পানি দেওয়া হচ্ছে। আরও কত পর্যন্ত পানি দেওয়া হবে জানা নেই, যেহেতু পুরুষ মানুষ নেই, নিজেদেরই কষ্ট করতে হয়। তো আমি যথেষ্ট পরিমাণ কষ্ট করতেছি বাড়ি করার জন্য। তো যাই হোক, আমি এখন রান্না করব। তো এখানে আমাদের গাছে অনেক ধুন্দুল ধরছিল, তো এগুলা আমি তুলতেছিলাম। ওই দেখুন গাছে অনেক ধুন্দুল, তো এগুলা আমি তুলে নিয়ে রান্না করব এখন। এখানে আসলে অনেক ঝোপঝাড় হয়েছিল, তো এগুলা পরিষ্কার করব। কিছুদিনের মধ্যে এগুলা একাই পরিষ্কার হয়ে যাবে। তো বৃষ্টির দিন ছিল, এর জন্য এখান দিয়ে এরকম হয়েছে। তো এগুলা এখন একাই ঠিক হয়ে যাবে। তো অনেক ধুন্দুল ধরছে মাশাল্লাহ আমাদের গাছে। তো প্রচুর পরিমাণে জালি আসছে। কি খাইতেছো তুমি?
এগুলো পেঁয়াজু,
পেঁয়াজু, বুট, সালাদ।
জিন্সের টপ পরতে কত ভালো লাগে। আমার পুরো ব্যাগ, আমার পুরো ট্রলি।
পুরো পুরো ওয়েস্টার্ন কাপড়ই তো ভর্তি রয়েছে। তাহলে কেন কেন আমি পরবো এরকম নোংরা জামা কাপড়? কেন আমি পরবো না।
এ মুড়ি না ভরতে হইব। তো যাই হোক, রাতের বেলা আমরা এখন মুড়ি বানিয়ে খাবো। তো আমার মেয়েটা মুড়ি পাগল, সে অনেক মুড়ি খায়, তো ভাত খেতে চায় না, একটাই সমস্যা। তো মুড়ি পাইলে সে খুব খুশি। তো আমি আবার বাজারে গিয়েছিলাম একটা কাজে, তো সেখান থেকে আবার পেঁয়াজু বুট নিয়ে আসছি। তো এগুলা এখন আমরা মাখা করে খাবো। তো যাই হোক, এই মুড়িগুলা আমাদের কিছুদিন আগে ভাজা হয়েছে, তো ওইগুলাই আমরা বাহিরে পলিথিনে রেখে দিছিলাম খাওয়ার জন্য, আর ড্রামে ভরা হয়েছে। তো এগুলা আবার বয়ামে ভরা হবে। তো যাই হোক, এখন আমি মুড়িগুলা মাখা করব। তো এখানে আমি বুট নিছি, পেঁয়াজও টুকরো করে নিছি, এরপর সস পাতা কেটে নিছি, সালাদ, শসা আছে। তো যাই হোক, আমি মাখা করে নিলাম। তো আমার মেয়ে এখন খাবে। তো ও হাত দিয়েই মুড়ি খেতে পছন্দ করে, তো এখন খেতেও পারে, এর জন্য আমি আর খাইয়ে দেই না। তো শুধু আমার মেয়ে খাবে না, আমিও খাবো, আমার শাশুড়ি আম্মাও খাবে। তো আমরা মাঝে মধ্যে এভাবে মুড়ি বানিয়ে খাই। তো বুট বাজার থেকে আনা হয় বা বাসায় বানানো হয়। শুধু মুড়ি বানানোই নয়, যে কোনো মজা আনলে আর কি, সিঙ্গারা, পেঁয়াজু, বিভিন্ন কিছুই আনা হলে আমরা সবসময় একসাথে এভাবে বসে খাই। তো একসাথে সবাই খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, আমার মেয়ে খাচ্ছে, আমিও খাচ্ছি, শাশুড়ি আম্মাও খাচ্ছে। তো সে আবার মুড়ি ভরবে, এর জন্য মুড়ি দেখতেছিল, ভালোভাবে খুলতেছিল। তো মুড়ি ঢেলে রাখা হবে এর জন্য। আর এখানে টিভি চলতেছে, তো হিন্দি ছবি চলতেছে। তো হিন্দি মুভি, আগের দিনের হিন্দি মুভিগুলো আমার শাশুড়ি আম্মা মাঝে মধ্যে দেখে। আর হচ্ছে এটা আমার শাশুড়ি আম্মার রুম, আর আমাদের রুম অন্যটা। কোনো কিছু খাবার হলে আমি এখানে বসে খাই শাশুড়ি আম্মার রুমে। আমার রুমে আমি বসে কখনোই খাবার খাই না, তো আমার ভালো লাগে না একা একা কোনো কিছু খেতে। তো যাই হোক, আমি আবার টিভি দেখি কম, টিভি দেখি না। তো টিভি আসলে সিরিয়াল দেখতে আমার ভালো লাগে না, আগে থেকেই আমি কোনো সিরিয়াল দেখি না। আমি বাংলাদেশের নাটকগুলো দেখতেই পছন্দ করি, এগুলো আমি আমার ফোনে দেখি। তো যেহেতু ওয়াইফাই লাইন আছে, আমি এগুলাই দেখি, তো টিভি দেখি না। আর এটা অনেক আগের টিভি, আমার শ্বশুর সৌদি থেকে এই টিভিটা এনেছিল, এর জন্য আমার শাশুড়ি আম্মা এটা চেঞ্জ করে না, তার এটাই দেখতে ভালো লাগে। তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের বাড়ি করা হলে আমরা নতুন একটা টিভি কিনবো, স্মার্ট টিভি।
তো যাই হোক, বাড়ি করা হলে আসলে অনেক কিছুই আমার কিনতে হবে, আবার অনেক কিছুই আছে, অনেক কিছুই বানাতে হবে। তো আস্তে আস্তে আপনারা সব কিছুই দেখতে পারবেন। তো মানুষের তো অনেক স্বপ্নই থাকে, আস্তে আস্তে পূরণ করে, তো সব কিছুই তো আর একসাথে পূরণ করা যায় না। তো যাই হোক, আমাদের স্বপ্ন আমরা আস্তে আস্তে পূরণ করব, আল্লাহ যতটুকু তৌফিক দেন ততটুকুই করব। তো আমি আগেও বলবো না যে আমি এত কিছু করব, অত কিছু করব, অনেক কিছু করব। আল্লাহ আমাকে যতটুকু করতে দেবে আমি আস্তে আস্তে ততটুকুই করব। তো বাড়ির কাজ যেহেতু শুরু করছি, ইনশাল্লাহ শেষ একদিন একদিন করতেই পারবো। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।